যেই পাতে খাই ওই পাতে আমি থুকি না ভাই। নেমো খারাম এই দুনিয়ার মানুষগুলো হইতে পারে, আমি না। এ যা শালা, হাওয়া আসতে দে। আপনি হয়তো আমাকে চেনেন না, বাট ট্রাস্ট মি, আজকের পর থেকে আপনি আমাকে ভুলতে পারবেন না।
হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
অবশ্যই।
তো গাইজ, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমি ইন্টুতে আজ আর বক বক করে না করে দেরি, চলো আজকের ফুল ভিডিওটা শুরু করি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
এই সময় কম, শুরু করো।
গুরু, এই আওয়াজ নিচে। পটল পটলাম এটা রাখ, নাইলে পটল তুললে তোর খরচায় খুঁজা পাবি না কাক।
তো গাইজ, আপনারা তো জানেন নির্জন নাহুল মানে অ্যাটিটিউড। নির্জন নাহুলের ডায়লগগুলাই অ্যাটিটিউডে ভরা। তো প্রথমে নির্জন নাহুলের একটা অ্যাটিটিউড ভরা ডায়লগ দেখেন, তারপরে বাকি কথা হবে।
ওদের গায়ে যদি একটা আঁচড়ও লাগে আমি তোকে খুঁজে বের করব। সেদিন তোর আমার সাথে কেন দেখা হয়েছিল সেই আফসোস করা ছাড়া তোর আর কিচ্ছু করার থাকবে না।
নির্জন ভাইয়ের শুধু অ্যাটিটিউড ডায়লগ না, রোমান্টিক এবং ইমোশনাল ডায়লগগুলো কিন্তু অনেক ভালো হয়ে থাকে।
মাঝে মাঝে লাইফে এমন কিছু মোমেন্ট আসে না, যখন তুমি জাস্ট আর বুঝতে পারো না তোমার সাথে কি হচ্ছে। মরে যাওয়ার সাহসটাও পাও না, আবার বেঁচে থাকার কারণটাও না। কোথায় জন্ম কোথায় মৃত্যু, মানব কি আর বুঝবে তাই। টাকার জন্য রক্ত ঝরে, ঘরেই শত্রু আপন ভাই।
তো বন্ধুরা, নির্জন ভাইকে নিয়ে এর আগেও আমি আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও বানিয়েছি। তো এই ভিডিওটা ভালো লাগলে আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
আর সাবধানে থাকিস, শহরে এখন আমরাই ট্রেন্ডে, পিছে হাজারটা মানুষ লাগে আছে, কখন কি হয় বলা যায় না।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।
আমার পথের যত কাটা আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের deal. You know what I'm saying, bitch.
তো গাইজ, আমরা আট হাজার ফ্যামিলির খুবই কাছাকাছি। তো যারা সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করে দিয়েন।
ভাইজান কি ভয় পাইছেন?
না না, ভয় পাবো কেন? আর আপনার ভয় পাওয়ার কি হলো? আমি তো আপনারা চিনিই না।
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন, এখনো কমেন্ট না করলে একটা কমেন্ট করেন সুন্দর করে, আর একটা লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাপি ফান, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
তো গাইস, ভিডিওটা কেমন ছিল? যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফটাফট এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেন।